শুভ সকাল, আশা করি সবাই ভালো আছেন। এটা আমি এলো আসছি আমার পুরাতন বাড়িতে। এই আমার ঘর, ঘরে কেউ থাকে না, থাকে তালা মারা। ওটা আমার দোতলা সিঁড়ি। বিল্ডিং সব পাতা থাকে, দাঁড়িয়ে আমরা ঘুমাই খালি। চলুন একটু হাইটে এসে আমরা। বাড়িতে র্যাম আসলাম। এই যে এখান থেকে কাঁচা রাস্তা, এই গ্রামের রাস্তা, ইট সোলিং করা। এটা হচ্ছে আমার এলাকা, অরিজিনাল এলাকা এটা। এই এলাকায় আমি বড় হয়েছি। চলেন যাই, কোন স্কুলে লেখাপড়া করছি সব দেখাবেন। এই যে আমাদের দেখেন চকটা, ধান কাটা প্রায় শেষ, এখন পাট ভুট্টা ঘাস এসব আছে। স্কুলে যেতে স্কুলে। এই দেখেন কি সুন্দর বাদাম, রাস্তার পাশে গাছ, কত সুন্দর বাদাম ধরেছে।
কিনা কিনা পাল্টাচ্ছি।
না যাক ভালো হয়েছে। এই ওই যে বড় বড় কান এগুলো পারবি, বড় বড় কান আছে না এগুলা, এগুলো খাই না, কাটতে পারবো না গুড়া।
এগুলো তো বাসি ই ইয়ে কথা পাতা খাইবো।
ও এই যে আমাদের পুরো চকটা কি সুন্দর। ওই কালো গ্রাম পাহাড়ের মধ্যে যায়, নাইট আবিরি বলতে না, অনেক দূর। ওই দেখেন একদম সবুজ আর সবুজ ইলি ঘাস আর পাট, ধান কাটা শেষ প্রায়। এইদিকে ছিল কাঠ বাগান, কাঠ বাগান কাঠের অনেক কাঠ কেটে ফেলেছে, অনেক বড় গাছ ছিল। এটা ওই যে আলমগো পালানে। এই যে ভাই কাঁঠাল নিছে, এই যে জেঠু কি কিনছো তুমি? দুধ কিনছো? কয় কেজি কিনছো?
সাড়ে তিনশো টাকা।
কত কেজি? এত কাছে আসলে তুমি মুখ দেখা যায় না, দূরে থাকো। এই জেঠু তাহলে নাস্তা খাইছো?
খাইবা না রাস্তা না না না।
আসো আসো। রয়েছে আমাদের শ্মশান ঘাট। এই যে বলটা দেখা যাচ্ছে এখানে জায়গাটা, মানে এই আমাদের এলাকার যে হিন্দু সম্প্রদায় তার শ্মশান ঘাট এখানে। এটা এটা হচ্ছে আমাদের প্রাথমিক বিদ্যালয়, এখানে আমি লেখাপড়া শুরু করছিলাম। এখান থেকে এটা হচ্ছে হাই স্কুল, এখানে আমি লেখাপড়া করছি। এখান থেকে লেখাপড়া করেই চলে এসেছি গৃহ কলেজে। এটা সিংগিরি ইউনিয়ন হাই স্কুল। চলে যায় বাজারে। বাজারে নাস্তা খাইতে দোকানে, এই দোকানটা খুব ভালো, খুব ভিড় এখানে। ও যে পাশে চার দোকান।
ধানের লিগা পরে যা আর ধানের লিগে আমি পনেরোশো টাকা কামলা নেবো। ধান কার চাষ না আনবি? কার চাষ?
আমরা রুটি নাস্তা করবো আর কি, রুটি আর
ডিম দেবো না? আট বস্তা নয় বস্তা ধান।
এখানে সাদা ফুল গাছ, তারপর কাঁঠাল যাচ্ছে। হলো আমার এক ভাইস্তে আছে, ভাইস্তে বাড়ি করতেছে, সেখানে যাইতেছি দেখার জন্য। চলেন যাই দেখে আসি। ভালো তো ভাই? এই তো আছি, আর কেমন লাগছে।
বাইশটা প্রদীপ বাড়ি বিল্ডিং করতেছে তো, তাই দেখানো আসছে আর কি। পলব সব হয়ে গেছে আর কি। ব্রিজ সিংজিরি কালীবাড়ির সামনে ব্রিজ, আর এটা হচ্ছে পশ্চিম চক, ধানের চক। কি সুন্দর, ওই দেখেন সূর্য অস্ত হইতেছে, দেখার মতো সৌন্দর্য। আর এটা হচ্ছে আমাদের ওই দেখা যায় ওখানে আমাদের হলো বারোয়ারি পুকুর পাড় দেখায়, দেখে জুম করে দেখা আপনাদের। এই যে যে বাগানটা দেখছেন, এই বাগানটা পুরাটা হিন্দু সমাজের। আর ওই যে মেশিন ধান কেটেছে, এই ধান আমাদের এলাকার ধানের আবাদ আর শস্যের আবাদ, আর মাঝে মাঝে যে গরুর খাদ্য কিছু বুনে, এগুলো আর কি। এই যে এই দেখেন, এই যে এইখানে হলো বালু ফেলাইছে, গরুর খাদ্য বুনছে এখানে। এই যে বাংলার ঐতিহ্য গাড়ি, ঘোড়ার গাড়ি আমাদের সিংদির পাওয়া যায়। দেখেন এই যে কেউ লাগলে বলেন, সিংদির এলাকায় ঘোড়া গাড়ি অনেক অনেক, কেউ বিয়ে লাগলে বলেন ঘোড়া গাড়ি দেওয়া দেওয়া যাবো। ওটা হচ্ছে কামার জায়গা। এই এখানে একটা বড় পুকুর আছে। সন্ধ্যাবেলা বাজারে দেখেন, বাজার সব দোকানপাট বন্ধ রয়েছে।
হয় তাই আসলে সব একই। আমরা যেমন যেটা খারাপ হয়েছে না হয়েছে পুরাইলে আমরা দাঁড়াই হয়ে যাবো। যেমন এই বানাই দিছে সেই ধরলেন যে পনেরো বছর আগে, এখানে যে এনথা যদি আমি দুই আনা করে বাদ দিই তাহলে বলবে চার আনা করে বাদ যাইবো না।
এই যে সাধনার দোকানে একটা ইয়ে মারতেছে ঝুমকা, এই যে গোল্ডা ই নাম্বার, এই যে
এখন তো চার আনা করে খাদ্য বানান যায় না, সব জিনিসের কিন্তু একটা নিয়ম আছে, নিয়ম আছে না।
ওই যে অঞ্জনা বানাইতেছে অন্তরার জন্য, ওটা দিব। ওই বদি আছে হাতে। সাধারণ দোকানটা এই যে এখানে বাজারের শেষের দিকে।
যেমন বাদ যায় কোনটা, ওই যেমন আমরা ঝালাটা দেই খাইতে ওইটুকু একটু বাদ যায়, এখানে আবার ওই খাদ্যের ঝালাটা নাই তো, ওই যে এর জন্য আমরা মজুরিটা নেই বেশি।
এখানে ক্যারিয়ন ক্যারিয়ন জ্বালা।
আর খাই হেই একা না, এগুলো একটু বেশি যাইব, কিছুই করার নেই।
কি রে না রাত কেউ
চা খাবি না কই কই এসে দিয়ে যাবো
না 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 না
এই ওটো ওটো ওটো
তাহলে যে বানাই হেরে না।
ওই যে পাওতার হিসাব হয় নাই, এই দেন
ও
কি দেন
এই দেন আর আর একশো দেন তাও এইটা
আর তারা না দিন নাই বেশি দিছি দুশো
কয়টা পড়লো মজুরি তো জানেন?
কি বলে হলো?
কত
কত ছিল? তিন হাজার না পাঁচশো গায়ে দুশো দুই এ রে দুই
বাইশশো দিছি, ছয়শো টাকা ছয়শো টাকা মজুরি পড়ে না,
পনেরোশো আর
দেবো।
দুবার দামেও তো কম হবো না, সাতশো টাকা।
জোড়া সাতশো করে।
এরপর অন্যরা যে ব্লাউজ পিস কিনে আসলো, সোনা বানাতে দিয়ে আসলো মেয়ের জন্যে।
পাতরা আনছি একজোড়া,
পাতটা দেখো, এই যে পাতরা
তিন ভরি পাতরা।
তিন মুড়ি। পুরানটা দিয়ে আসছো না?
পুরানটা আড়াই ভরি হয়েছিল, দুই ভরি ধরছে, ধরে এক ভরি বললো।
ও মডেল চেঞ্জ না?
হুম,
মডেল চেঞ্জ না? সুন্দর। আজকে তো আজকে আমাদের এলাকা প্রায় জায়গা আপনাদের দেখালাম, বাজার দেখালাম, আমার ভাইস্তা বাড়ি গেলাম, ওখান দেখালাম বীজ।
একটা ব্লাউজ পিস একটা হ্যাঁ,
হুম, দেখছেন পিসে দেখো তো কিরম কাপড়টা, ভালোই তো মনে হচ্ছে।
এটাতে ব্লাউজ বানাবো ছাপার পিস।
হ্যাঁ, আজকে ভিডিও বেশি কল করবো না। সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, আমাদের পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সব
নাকের তারটা ভাঙ গেছিল, সাইডে নিয়েছি।
সারছো না?
হুম, এই যে
ও সোনার দাম তো প্রচুর সোনার দাম।
এক লাখ ষাট হাজার টাকা ভরি।
হ্যাঁ জানেন না তো, আজকাল মার্কেটে দিয়েছে বাহাত্তর হাজার টাকা ভরি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা, ভালো থাকবেন। হাসি দিয়ে।
এটা ধুয়ে নিলাম ছোট, এ দুটো দেড়ানি, এটা দুটো দেড়ানি।